চা বানাই স্বামীর জন্য।
মৌলভীবাজারে এই দৃশ্যটা নতুন নয়। গাড়ি থেকে নামলে অথবা রাস্তায় হেঁটে যেতেই একাধিক ছোট ছোট বাচ্চা আপনাকে ঘিরে ধরবে ভিক্ষের জন্য। এখানে এমনও মানুষের দেখা মিলবে যারা শক্ত সমর্থ, কিন্তু তাও কাজ না করে ভিক্ষে করছে। মৌলভীবাজার শহরের কিছু কিছু রাস্তা, বিশেষ করে পৌরসভা এবং দেওয়ানি মসজিদের সামনে এই দৃশ্যগুলো বেশি দেখা যায়। ফুলের মতো ফুটফুটে বাচ্চাগুলো, যাদের হাতে থাকার কথা ছিল বই, খাতা, কলম, কুরআন বা অন্যান্য ধর্মগ্রন্থ আর খেলার পুতুল, সে নিষ্পাপ বাচ্চাগুলো মানুষের পিছু পিছু ঘুরছে, হাত পাতছে, কখনো বা পায়ে ধরছে পাঁচ টাকা দশ টাকার জন্য। এরা হয়তো এখনো বোঝেই না যে ভিক্ষা কি জিনিস, দুনিয়া কি জিনিস। যে সময়টায় মায়ের কোলে শুয়ে রূপকথার গল্প শোনার কথা ছিল, সে সোনালী শৈশবটা তারা কাটাচ্ছে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে। এদেরকে চালাচ্ছে অন্য ভিক্ষুকরা। পথিকের হাতে পায়ে ধরে হলেও ভিক্ষা করে আনতেই হবে, বেঁচে থাকার জন্য যেন এটাই একমাত্র অবলম্বন। একটাবার ভেবে দেখুন তো, এদের জীবনটা কি তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে না? ভাবলেই বুকটা ফেটে যায় যে আমাদের দেশের ভবিষ্যতেরা বড় হচ্ছে রাস্তায় রাস্তায় মানুষের তুচ্ছ তাচ্ছিল্যতাকে নিয়ে। এক সময় মানুষ যখন অতি অসহায় হয়ে পড়তো যে তার আর করার মতো কিছুই নেই, তখন মানুষ অতি লজ্জায় হাত পাতত। আর বর্তমানে ভিক্ষাবৃত্তিটা হয়ে পড়েছে একটা ব্যবসা, যেখানে কোনো একটা প্রেসক্রিপশন বা ঔষধের পাতা হাতে নিয়ে চিকিৎসার অজুহাতে বা অন্য কোনো পন্থায় ভিক্ষা নেওয়াটাই এখন বেশ পছন্দনীয় হয়ে পড়েছে কিছু অলস এবং নিচ মানসিকতার মানুষগুলোর কাছে। এই ভিক্ষাবৃত্তিতে সকল অসাধু চক্ররা আবার টেনে আনছে কোমলমতি শিশুদের, যেন তাদের নিষ্পাপ চেহারা দেখে পথিকেরা দু টাকা ভিক্ষারও বেশি দেয়। অন্ধকার ও অনিশ্চিত ভবিষ্যতের মাঝে বিলীন হয়ে যাচ্ছে অজস্র শিশুদের জীবন। সোনালী শৈশবটা হয়ে উঠছে বিষাদময়। শুধু মৌলভীবাজারেই নয়, সারা বাংলাদেশে বলতে গেলে এটা একটা বিরাট সমস্যা। তোমার আম্মা আব্বা কই?
আব্বা নাই।
আব্বা নাই। তোমার এনে কে আনছে?
হ্যাঁ, তোমার এখানে কে আনছে? আম্মা আনছে। তোমার আম্মা কই? কোনজন? উনি নি? তুমি স্কুলে যাও না? স্কুল বন্ধ? তো এখানে সারাদিন থাকো নি? এখানে সারাদিন থাকো, ভিক্ষা করো। তোমার আম্মা কাজ করে না? কিসে কাজ করে? বাসার কাজ করে। তো এখানে ভিক্ষা করে গেলে গিয়া? তুমি না ছোট মানুষ। বাচ্চাটার মায়ের একটা ভিডিও ক্লিপ নিতে চাইছিলাম, কিন্তু তার সম্ভব হয়নি। আসলে ক্যামেরা দেখলে সবাই চলে যায়, মানে কেউ আর কথা বলতে চায় না। আগে মানুষ ভিক্ষা করতো অসহায়ত্বের কারণে, আর বর্তমানে এটা অসহায়ত্ব না, একটা পেশা হয়ে গেছে, একটা ব্যবসা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ যাবত আমরা খেয়াল করলাম যে ছাদের পাশে ওই গেটের ভিতর অবস্থান নিয়েছেন বেশ কয়েকজন ভিক্ষুক মহিলা, আর বাইরে দাঁড়িয়ে আছেন একজন বুরকা পরিহিতা মহিলা। তাদের বয়স বেশি নয়। আর ওইখানে ওই যারা ভিক্ষা করছে ছোট ছোট বাচ্চাগুলো, তারা ওইখানে আসতেছে, কথা বলতেছে। আবার ওই মহিলাগুলো আবার আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এখানে ওইখানে যাওয়ার জন্য। মানে মোটামুটি যা বুঝতে পারলাম যে এই বাচ্চাদেরকে এরাই পরিচালনা করতেছে। আর এই মহিলাই হচ্ছে ওই বাচ্চার মা, যে বাচ্চার সাথে আমি এইমাত্র কথা বললাম। ক্যামেরার সামনে কেউই কোনো কথা বলতে রাজি হয় না এবং কাউকে কোনো কথা জিজ্ঞেস করলে কেউই কোনো কিছু বলতেই রাজি হয় না। কিন্তু কোনো মা বাবা কিভাবে তার কলিজার টুকরা সন্তানকে এমন অন্ধকার পথে ঠেলে দিতে পারে? কয়েক বছর আগে একটা নিউজে দেখেছিলাম যে ছেলেকে দিয়ে ভিক্ষা করাতে চার বছরের ছেলেকে চলন্ত ট্রেনের সামনে ফেলে দেয় তার নিজেরই বাবা। যেন হাত পা কেটে পঙ্গু হয়ে গেলে ভিক্ষে করে বেশি অর্থ উপার্জন করা যায়। টাকা এমনই জিনিস যা দিয়ে মানুষের বিবেক, মানুষের মনুষ্যত্ব অব্দি কেনা যায়। আসলে বেশিরভাগ ক্ষেত্রে যে সকল ভিক্ষুকরা নিজেদেরকে ওই সকল শিশুর মা বাবা বলে পরিচয় দেন, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তারা ওই সকল শিশুর সত্যিকার মা বাবা হন না। এসব কিছু চালিত হয় বিভিন্ন চক্রের মাধ্যমে।
বর্তমানে আমরা গাড়ি থেকে নামলে পাঁচ ছয় জন একসাথে ধরলাই, যখন আমরা একজনকে দেওয়া যায় আর পাঁচজন আরো আক্রমণ লেখান ধরলাম, মানে একটা অবস্থা পুরা জঘন্য পর্যায়ে চলে গেছে।
এই মহিলার আপনি আল্লাহর দেওয়া বারো মাসেই এই রাস্তায় ভিক্ষা করে দেখবেন। দেখে এতটাই শক্তিশালী মনে হয় যে যদি মারামারি লাগে তাহলে আপনি আমিও পারবো না, কিন্তু কোনো কাজ না করে ভিক্ষা করবে, এটাই তার অভ্যাস।
লক্ষ্য করলেই দেখবেন যে উনার হাতে সবসময় একটা ট্যাবলেটের পাতা থাকে। আমি বলতেছি না যে উনি ফ্রড, কিন্তু উনাকে আমি সব সময়ই দেখি। খেয়াল করলে দেখবেন যে ওইসব অন্ধ বা অক্ষম লোকদের সাথে কিন্তু একজন সুস্থ ব্যক্তি থাকে, যে তাকে ধরে ধরে নিয়ে ভিক্ষা করায়। ওইসব সুস্থ ব্যক্তিরা দাবি করে যে ওনারা তাদের পরিবারের সদস্য, তবে কি ওই সুস্থ ব্যক্তিরা নিজেরা কাজ করে তাদেরকে পালন করতে পারে না? যারা অসুস্থ, অসহায়, অক্ষম তাদেরকে অবশ্যই সাহায্য করুন, যেন আল্লাহর দয়ায় আপনার উসিলায় তাদের সকল পেরেশানি দূর হয়ে যায়। আর এইসব সুস্থ সবল মানুষ যারা ভিক্ষাটাকে পেশা হিসেবে বেছে নিয়েছে, আল্লাহর ওয়াস্তে তাদের প্রতি মানবতা দেখাতে গিয়ে তাদের জীবনটা আরো নষ্টের দিকে ঠেলে দেবেন না। কারণ আপনি যদি ভিক্ষা না দেন, এভাবে দু তিন দিন ভিক্ষা না পেলে তা এসব অলস মানুষ ঠিকই এক না এক সময় জীবিকার টানে কোনো না কোনো একটা কাজে জড়িয়ে পড়বে। প্রশাসন সহ আমাদের সকলেরই এগিয়ে আসা উচিত, যেন এ সকল ফুলের মতো শিশুদের জীবনটা আমরা ঝরে পড়া থেকে বাঁচাতে পারি, আর এ সকল চক্রকে আমরা আইনের হাতে তুলে দিই। এসব শিশুরা স্কুলে যাবে, মসজিদ মন্দিরে যাবে, খেলার মাঠে যাবে, দেশের ভবিষ্যৎ হয়ে বেড়ে উঠবে। চলুন এক হই।